আজ 21শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলায় তৃণমূলের মেগা সমাবেশ ছিল, যেখানে বিজেপিকে এক হাত নেন তৃণমূল নেতৃত্ব। বেশ কিছুদিন ধরে দিলীপ ঘোষকে নিয়ে জল্পনা চলছিল তিনি নাকি 21-এর মঞ্চে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারেন। যদিও দিলীপ ঘোষ আগেই জানিয়ে দিয়েছেন 21শে জুলাই তিনি কোথায় থাকবেন। 21শে জুলাই শ্রাবণ মাসের প্রথম সোমবারে খড়গপুরের কনক দুর্গা মন্দিরে মহাদেবের পুজো দেন দিলীপ ঘোষ। পাশাপাশি নিজের ফেসবুক প্রোফাইলে একটি ভিডিও দিয়ে দিলীপ ঘোষ লেখেন, তৃণমূলের অত্যাচারে বীর গতিপ্রাপ্ত কর্মীদের উদ্দেশ্যে আজ খড়গপুরে আমাদের শ্রদ্ধাঞ্জলি সভা আছে, তাই কর্মীদের সঙ্গে নিয়ে বিভিন্ন জায়গায় দলীয় পতাকা লাগাচ্ছি। আমি সবসময় গোড়া থেকে সমস্যা মেটাতে বিশ্বাসী। 2021-এ আমরা তৃণমূলকে অর্ধেক করেছি, আর এবার 2026-এর নির্বাচনে বাকি অর্ধেক করে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে বিদায় দেব। পাশাপাশি তিনি আরও লেখেন, খড়গপুরের মানুষদের সঙ্গে আমার আজকের সম্পর্ক নয়, আমি যখন বিধায়ক ছিলাম তখনও ছিলাম, যখন সাংসদ ছিলাম তখনও ছিলাম, আর আজও আছি।
নতুন করে কি আবার শুরু করছেন কোথাও?
সবসময় গোড়ার থেকে শুরু করতে হয়। গোড়ায় গেলে সমস্যাটা বোঝা যায়, আর সমস্যা কি তার সমাধান রাস্তাও বেরোয়, সেটাই করছি আমরা।
তার মানে 26-এর আগে সমাধান খোঁজার
নতুন পুরনো কর্মীদের ডাকা হয়েছে, সবাই আসবে। নতুন করে সে উৎসাহ নিয়ে অর্ধেকটা করেছিলাম আমরা 21-এ, 26-এ বাকিটা করে সরকারকে হটাবো। এমএলএ ছিলাম তখনও ছিলাম, এমপি ছিলাম তখনও আছি, কিছুই নাই তখন। দেখেছেন যাতে জনসভা সফল হয়, তো সেজন্য আমিও কর্মীদের সঙ্গে আছি। ঝান্ডা বাঁধা থেকে আরম্ভ করে স্টেজ তৈরি করা সব আমরা একসঙ্গে মিলে করছি।
26-এর রাশি কি তৈরি শুরু?
হ্যাঁ, প্রস্তুতি তো কাল থেকে শুরু হয়ে গেছে, এবার শেষ মুহূর্তে।